ওম শান্তি। গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আর দেখুন, আজকে না আপনাদের এই উষা মেশিনে আমি সুতো লাগানো শেখাবো কিভাবে। আপনারা যারা নতুন আছেন এই উষা মেশিনে, ডবল মেশিন কিন্তু এটা, USHA Double machine আপনারা সুতো লাগাবেন। তো প্রথমে দেখুন বন্ধুরা, এই যে যে সুতোর স্ট্যান্ডটা আমি আমার কাঠিন সুতো রয়েছে, আমি যে খুলে নিলাম। নিয়ে এই দেখুন, প্রথমে আপনারা এভাবে কাঠিনটি লাগিয়ে দেবেন। এই দেখুন, আমি আবার খুলে আবার লাগাচ্ছি। এই যে দিয়ে আবার এটা এরকম করে দেবেন। দেখুন সুতোটি কিন্তু বেরিয়ে আসবে না কাঠিনটি। এবার দেখুন, এই যে যে সুতোটি আমি নিয়ে নিয়েছি, এটি প্রথমে আমি এই দেখুন এই যে প্রথম ছিদ্রতে দিয়ে দিয়েছি, এই যে প্রথমটাই, তারপর এই যে এরপর দেখুন এভাবে আমি এটা এই যে এখানে দিয়ে ভালো করে দেখুন কিন্তু বন্ধুরা এই জায়গাটা, এই দেখুন এইভাবে দিয়ে এই যে এই দেখুন। এরপর দেখুন এই দুটো সুতোই কিন্তু আমি এই যে এই যে দেখেছেন বন্ধুরা, এই যে এখানে লাগিয়ে দেবো দুটো সুতোই। এই যে এই দেখুন, আপনার যে সুতো ঠিক মতো লাগানো হয়েছে সেটা আপনারা কিভাবে বুঝবেন? এই যে দেখুন আমার সুতোটা বন্ধুরা, আমি এইভাবে টানছি আর সুতোটা কিন্তু চলে আসছে। হ্যাঁ, তো এবার দেখুন এই যে আর একটা ছিদ্র আছে, এখানে আমি সুতোটা পরিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি সুতোটা পরিয়ে নিয়েছি। এরপর এই যে দেখুন আর একটি আছে এখানে, এই যে দেখুন, এই যে এবার এখানে পরিয়ে নিয়েছি। দেখেছেন বন্ধুরা, আমার সুতোটি কিন্তু পরানো হয়ে গেছে। তো প্রথমে এখানে, তারপরে এখানে, তারপরে এখান থেকে নিয়ে এই যে দেখুন এই মাঝখানটাতে নিয়ে আমরা এখান থেকে আবার সুতোটি এখান থেকে উঠিয়ে আবার এখানে নিয়ে এসেছি। দেখলেন তো বন্ধুরা? এরপর কিন্তু এই যে দেখুন বা হাত, আপনারা মেশিনে বসলে যে বা হাতটা, এই বা হাত কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে সুচ পরানোর জন্য। তো এই যে দেখুন বন্ধুরা, আমার সুচটা আছে এখানে।
এই যে দেখুন, আর এই যে আপনি বাঁ হাত দিয়ে প্রথমে সুতোটা ধরে নেবেন, নিয়ে এই যে যে সুইটা আছে বাঁ হাত দিয়ে আপনাকে সুতোটা পরাতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি সুতোটাও পরিয়ে নিয়েছি। এই যে এই দিক থেকে আমি আবার বের করে নেব। এই যে দেখুন বন্ধুরা, দেখলেন তো? এই যে দেখুন, আমার সুতো পরানো কিন্তু হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখুন, আমার এখান থেকে সুতো আমি কেমনভাবে পরালাম আপনারা দেখেছেন তো? তো এই যে যে সুতোটা, এটা আমার পরানো হয়ে গেল। তো ঠিক এভাবে সহজে আপনারা সুতোটি USHA Double machine পরিয়ে ফেলতে পারবেন। কাউকে আপনাকে ডাকতে হবে না। আপনারা এই ভিডিওটি যদি মন দিয়ে দেখেন তাহলেই আপনারা সুতোটি ভালো করে পরিয়ে নিতে পারবেন। এরপর আমি দেখাবো কিভাবে ববলিন লাগাবেন বন্ধুরা আপনারা মেশিনে। তো এই যে দেখুন বন্ধুরা, আমার ববিনটি। এবার দেখুন এই যে ববিনটি, এই যে যে সুতোটি, এই যে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে এটির মধ্যে আমি এই সুতোটি পরাবো। তো এই যে দেখুন বন্ধুরা, আমার ববিন কেসটা আর এই যে আমার ববিনটা আমি এই যে লাগিয়ে নিলাম। নিয়ে এই যে দেখুন এই জায়গাটায়, এই যে ভালো করে দেখে নিন, এই জায়গাটায় এই সুতোটি নিয়ে আমি এই যে দেখলেন তো বন্ধুরা, এই দেখুন ঠিক এই জায়গাটায় আমরা পরিয়ে নেব। দেখুন আমি আবার দেখাচ্ছি, এই যে এটা ভালো করে দেখুন, এই যে সুতোটা, এই যে আমার সুতোটি কিন্তু টানলেই চলে আসছে।
এই যে দেখুন বন্ধুরা, ববিন কেচের মধ্যে কিন্তু আমি সুতোটি পরিয়ে নিয়েছি, আর ঠিক এই জায়গা থেকে কিন্তু আমি সুতোটা তুলে নিয়েছি, ঠিক আছে? এই দিক থেকে ঢুকিয়ে এই দিক থেকে, এই যে এই দিক থেকে কিন্তু আমি সুতোটা বের করে নিয়েছি বন্ধুরা। এবার দেখুন এই যে এই জায়গাটায় আমি কিভাবে ববিনটা পরাবো, ঠিক আছে বন্ধুরা? এই যে দেখুন, আমি নিচ থেকে দেখাচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে। এই যে দেখুন বন্ধুরা, এটি হচ্ছে ববিন, এই যে ববিনের ঘর, এখানে ববিন রাখা হয়। তো এখান থেকে আমরা কিভাবে ববিনটা এখানে সেট করব সেটা আপনাদের দেখাবো। তো প্রথমে দেখুন বন্ধুরা, তো প্রথমে দেখুন বন্ধুরা, এই যে যেই লকটা আছে, এই যে দেখুন, এই যে যে লকটা, এই যে যে লকটা আছে, এটিকে আমি এইভাবে তুলে নেব। নিয়ে এই যে এখানে দেখুন বন্ধুরা, আমি লাগিয়ে দিলাম। এই যে শব্দটা হলো না বন্ধুরা, এই শব্দটা হলেই আপনারা বুঝবেন লেগে গেছে। যে এখানে একটি লক আছে, এই লকের সাথে কিন্তু এঁটে গেছে আমার ববিন কেসটা। এবার দেখুন এই যে সুতো, এই যে আমি আবার দেখাচ্ছি, দেখুন এই যে দেখুন, এই যে আবার এই যে লক লকটি আছে, এই লকটি আমি এই যে এই যে দেখুন বন্ধুরা, এরকম করে এইভাবে কিন্তু ববিন কেচে ঢুকিয়ে দেব। এই যে লকটি লেগে গেল, দেখেছেন বন্ধুরা কত সুন্দর সহজভাবে লকটি লেগে গেছে ববিন কেচের মধ্যে, এই যে এই লকটি, ঠিক আছে? আপনারা খুব মন দিয়ে কিন্তু ভিডিওটি দেখবেন। এরপর দেখুন বন্ধুরা, এই পাশে আমি সুতো নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার আমি আপনাদের দেখাবো কিভাবে এখান থেকে ডাইরেক্ট আপনারা সুতো
তুলবো। এবার দেখুন বন্ধুরা, ডাইরেক্ট সুতো তুলবো কিন্তু। এই দেখুন, যে কোনো একটি কাপড় নিয়ে নেবেন, হ্যাঁ, ছোট্ট একটি অংশ। এই দেখুন আমি কোনাকুনি নিয়ে নিয়েছি এই কাপড়টির। এবার দেখুন আমি কোনাকুনি নিয়ে এই যে আমি মেশিন চালাবো এখন। এই দেখুন আমি মেশিনটা যেই চালাবো না বন্ধুরা, সেই সুতোটি কিন্তু নিচের সুতোটি ওপরে উঠে চলে আসবে। এই দেখুন দুটো সুতো এখন এক হয়ে গেল। এখন আপনি যে কোনো সেলাই অনায়াসেই করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ওম শান্তি।